গ্রামের একদম শেষ প্রান্তে ছিল এক অদ্ভুত কুয়া। কুয়াটা এত পুরনো যে কেউ জানত না কবে বানানো হয়েছিল। কুয়ার পাশে থাকত এক বুড়ি, নাম তার কেউ জানত না, সবাই তাকে ডাকত কুয়োর বুড়ি বলে। বুড়ির চুল ছিল ঝাঁকড়া, চোখ দুটো বড় বড় আর সব সময় কেমন যেন হাসত। কিন্তু সে হাসি দেখলে কার্টুনের ভূতের মতো ভয়ই লাগত বেশি। গ্রামের লোকেরা বলতো, ওই কুয়া অভিশপ্ত, কারণ কুয়া থেকে জল তুললেই নাকি আজব সব ঘটনা ঘটে। একদিন গোপাল কাকু জল তুলতে গিয়ে দেখল, বালতির ভেতর জল নয়, লাফাচ্ছে রঙিন ব্যাঙ। আরেকদিন ময়না খালা জল তুলতেই বালতি থেকে বের হল সাবান বুদবুদ, আকাশে উড়তে উড়তে ফট করে ফেটে গেল। এসব দেখে সবাই ভয় পেয়ে কুয়ার ধারে কাছে যেত না। কিন্তু বুড়ি প্রতিদিন সকালে কুয়া থেকে জল তুলত আর সেই জল খেয়েই নাকি দিব্যি সুস্থ থাকত। গ্রামের বাচ্চারা দূর থেকে লুকিয়ে দেখত। তারা দেখত, বুড়ি বালতি তুললেই কখনো বের হচ্ছে মাছ, কখনো চা, আবার কখনো জিলিপি। বাচ্চারা ভাবত, এ তো জাদুর কুয়া। একদিন টুনু, পিন্টু আর ঝিলি ঠিক করল, তারা রহস্য ভেদ করবেই। রাতে তারা চুপি চুপি কুয়ার কাছে গেল। হঠাৎ খল খল শব্দ করে কুয়া থেকে উঠে এলো ধোঁয়া, আর ধোঁয়ার ভেতর থেকে বের হল বুড়ি। সে কার্টুনের ডাইনির মতো হা হা করে হাসতে লাগল। বাচ্চারা ভয় পেলেও টুনু সাহস করে বলল, বুড়িমা, কুয়াটা কি সত্যিই অভিশপ্ত? বুড়ি হেসে বলল, অভিশপ্ত নয় রে বাবারা, এটা কল্পনার কুয়া। এই বলে সে কুয়ার ভেতর একটা পুরনো চশমা ফেলল। সঙ্গে সঙ্গে কুয়া থেকে বের হল রঙিন আলো। বুড়ি বলল, যে যেমন কল্পনা করে, কুয়া তাকে তেমনই জিনিস দেয়। ভয় পেলে ভয়, আনন্দ ভাবলে আনন্দ। তখন বাচ্চারা বুঝল, গ্রামের লোকেরা ভয় পেত বলেই ভয়ঙ্কর জিনিস দেখত, আর বুড়ি সব সময় মজা আর আনন্দ ভাবত বলেই সে মজার জিনিস পেত।